ওই দেখ দিদি, সাগর আসছে।
এ কি, প্রিয়াঙ্কা এখানে কি করছে? সাথে পিয়ালি আছে, ব্যাপারটা বুঝতে পারছি না তো।
এ কি, এটা কি করে সম্ভব? এটা আমি কি দেখছি? নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। সাগর এটা কি করে করতে পারলো? ওকে আমি এতটা বিশ্বাস করেছি, আর ও কি না আমার আর বোন দুজনের জীবন নিয়ে খেলছে।
এই সাগর, এটা আমার দিদি।
বোন, তুই ওপাশে গিয়ে একটু দাঁড়া, ওর সাথে আমার কিছু কথা আছে। আচ্ছা ঠিক আছে। তুমি নিশ্চয়ই পিয়ালির সাথেই দেখা করতে এসছো।
না মানে, আমাকে তুমি ক্ষমা করে দাও প্রিয়াঙ্কা। আমি পিয়ালিকে গিয়ে এখনই আমাদের কথাটা বলে দিই।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি আমার বোনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর আমি চাই না নিজে সুখে থেকে ওর মনে কষ্ট দিতে।
না প্রিয়াঙ্কা, ভুলটা আমারই, আমারই বলে দেওয়া উচিত ছিল ওকে অনেক আগে।
না, কখনোই না। শুধু তোমার কাছে আমি একটা জিনিসই চাইবো, সেটা দেবে আমাকে?
কি বলো, কি চাই তোমার?
আমার বোনটাকে বিয়ে করে তুমি শুধু শুধু একটু খুশিতে রেখো, ওকে সুখে রেখো, আর আমি কিচ্ছু চাই না। আয় বোন, আয় এদিকে।
তোদের কথা বলা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। সাগর খুবই ভালো ছেলে, তোরা দুজন সুখে থাক।